আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Ready.
आज हमारे मिर्ज़ा गालिब स्कूल बालतोड़िया मोड़ में एक फ्री कैंप चेक हैव्यू मेडिकल की तरफ से हुआ है, जिसमें कार्यकर्ता हमारे सबसे बड़े मेहनतकार डॉक्टर शहबाज अंसारी, अभिजीत भट्टाचार्य और हमारे छोटे छोटे भाई बहनों, इन लोगों ने जो किए हैं इसको भरपूर आप लोग ने आके आपके गांव के काम है, भरपूर फायदा उठाएं, चेकअप कराएं। फ्री आई कैंप है, आप लोगों ने वक्त निकालकर इस काम को अंजाम दें।
স্যার নমস্কার, আজকে দেখছি কেন্দ্র বাজারে আপনারা এখানে একটা মেডিকেল ক্যাম্প করছেন। কি কি কোন কোন ধরনের মানুষ এখানে আসছে দেখাচ্ছে এবং কি কি ডিপার্টমেন্ট আছে এখানে?
দেখুন, এখানে চোখের জন্যে প্লাস গাইনো এসেছেন, ঠিক আছে, আর জেনারেল মেডিকেল। তো আমরা চোখের জন্য খাস করে এর জন্য কি মাইগ্রেন প্রবলেম অনেকজনের হয়, আর গরিবরা অনেক জায়গা দেখাতে পায় না, তো এখানে সবাই দেখাতে আরামে পাচ্ছে। আর এখানে মেডিসিনও অনেক মেডিসিন ফ্রি পাওয়া যাচ্ছে, আর কিছু ইয়ে আছে, আর আইভিআরও ব্যবস্থা করা হয়েছে।
আর কটা থেকে শুরু হয়েছে এবং কটা অবধি চলবে এই ক্যাম্প?
এটা প্রায় প্রায় এগারোটার সময় শুরু হয়েছে, প্রায় প্রায় দুটো আড়াইটা অবধি চলবে, তিনটে।
স্যার আপনার নাম ও পরিচয়টা যদি একটু জানান দর্শক।
আমার নাম ডক্টর প্রেম কুমার, ঠিক আছে, আসানসোলে বসি, এখানেও বসি, হনুমান চারাইয়ে বসি।
লেট গোপীনাথ ভট্টাচার্য নিজের হাতে তৈরি মেডিক্যাল হাব এর পক্ষ থেকে কুলটির বালতোরিয়াতে আজ রবিবার আটই জুন দু হাজার পঁচিশ তারিখে একটি ফ্রি মেডিক্যাল ক্যাম্পের আয়োজন করা হয়। অভিজিৎ ভট্টাচার্য ওনার সুপুত্র, তিনি তার বাবার ফেলে যাওয়া কাজকে এগিয়ে নিয়ে চলেছেন। সকাল দশটা থেকে এই ফ্রি মেডিক্যাল ক্যাম্প চলছে এবং যা জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত আনুমানিক একশো জন মানুষ সকাল থেকে এই ফ্রি মেডিক্যাল ক্যাম্পের সুবিধা নিয়েছেন। এখানে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং আরও অন্যান্য বিভাগের ডাক্তার উপস্থিত আছেন। নিজস্ব প্রতিনিধি পাপান ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা।
हम लोग यहाँ पे कुमारडुबी सिमलीबाड़ी से आए हुए हैं। हम लोग चाहते हैं कि जितना भी यहाँ के लोग हैं, पेशेंट हैं, उन लोग को हम लोग फ्री में सेवा दे पाएँ। और हम लोगों का कोशिश यही है कि यहाँ पे जितना भी जनरल पेशेंट्स हैं, यहाँ पे हम लोग नॉर्मल पेशेंट्स देख रहे हैं जनरल, और गायनिक के जो भी पेशेंट्स हैं, फीमेल पेशेंट्स, उनको हम लोग देख रहे हैं।
স্যার নমস্কার, দেখতে পাচ্ছি যে আজকে কেন্দ্র বাজারে ক্যাম্প চলছে, বা যদি দর্শকদের বিস্তারিত কিছু বলেন।
দেখুন, ক্যাম্পটা অ্যাকচুয়ালি ক্যাম্প করার ইয়েটা ছিল আমার বাবার, হ্যাঁ, জনসেবা করার, আমি সেটা শুধু এগিয়ে নিয়ে যাচ্ছি। তবে এবারে ক্যাম্পে জেনির আধারে কোনো নাম নেই, কারণ এটা জেনেরিক আধার থেকে হয় না, এটা ডাইরেক্ট মেডিকেল হাব যা অনার অফ লেট গোপীনাথ ভট্টাচার্য ওনার ইয়েতে তত্ত্বাবধানে হচ্ছে।
এইটাতে জেনেরিক আধারে কোনো সম্পর্ক নাই। ইভেন নাও এখন আমরা যেটা করছি সেটা আমি নিজের নিজে কনসেপ্ট করছি এবং কনসেপ্ট করে এই সব করছি।
সকাল থেকে দেখছি ক্যাম্প চলছে, তো মোটামুটি এখনও পর্যন্ত কতজন পেশেন্ট এখানে দেখাতে এসেছে?
More than hundred more than hundred এখনো পর্যন্ত অলরেডি মানে ট্রিটমেন্ট করে চলে গেছে।
नमस्ते, आज देख रहे हैं कि केंदुआ बाजार में मेडिकल कैंप बैठे हैं, तो क्या चीज़ का कैंप चल रहा है, थोड़ा सा बताइए दर्शकों को।
आज बालतोरिया में सुबह दस साढ़े दस से स्टार्ट किए हम लोग कैंप मिर्ज़ा गालिब स्कूल में। जनरल फिजिशियन, पूरा बॉडी चेकअप, आँख का आई चेकअप है, हार्ट चेकअप है, ई सी जी चेकअप है और भी शुगर है, बी पी है, प्रेशर है और भी दीगर चेक हो रहा है जनरल फिजिशियन का जो डिपार्टमेंट है।
आई चेकअप है, शुगर चेकअप है।
और फ्री कैंप है, फ्री ऑफ कॉस्ट, और काफ़ी पेशेंट है और ये देख सकते हैं हमारे मिर्ज़ा गालिब स्कूल में।
आपका पूरा नाम और परिचय?
हमारे पूरा नाम है मोहम्मद शहबाज अंसारी, जनरल फिजिशियन। हमारा खुद का चैम्बर है। हमारे दोस्त हमारे जावेद भाई और ये कैंप का सहायता सपोर्ट करने वाले, ये कैंप को माने लाने वाले अभिजीत भाई और जावेद भाई ने किया है।
এক মিনিট, এক মিনিট।
Hello hello.
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnabha Roy, director, and Doctor Dipten Ghosh, director. আমি স্টার্লিং হসপিটাল থেকে একটু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।